যাদের মুখের মধ্যে অনেক পুরনো মেছতা আছে, ব্রণের দাগ আছে, ডার্ক প্যাচেস পড়ে গেছে, কারণেই দু একদিন পর পর ফেসের মধ্যে ডার্ক প্যাচেস পড়ে যায়, সমস্যাগুলোকে আটকানোর জন্য এবং যাদের মুখের মধ্যে মেছতা রয়েছে, তো মেছেতাকে একেবারে একদিনে দুদিনে কমিয়ে ফেলা কিন্তু কোনো ক্রিম বা কোনো প্রোডাক্টসের পক্ষেই সম্ভব নয়।
অকারণে এই
তো সেটাকে আমরা কিভাবে তার অনুপস্থিত করতে পারি অথবা তার প্রভাবটা আমরা কিভাবে কমাতে পারি, ফেসের মধ্যে তার মেছেতা যা আছে যাতে বোঝা না যায় এটাকে কম করার জন্য আমরা কিন্তু anti pigmentation cream ব্যবহার করতে পারি। তাই আজকের ভিডিওতে নিয়াসিনামাইড যুক্ত কোজিক অ্যাসিড এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমগুলো তোমাদের মেছতা দূর করতে হেল্প করবে। তো চলো বন্ধুরা, কোনো রকম দেরি না করে দেখে নেওয়া যাক আজকে কি কি 10টি ক্রিম আমি রেখেছি যেগুলো তোমাদের মেছতা দূর করতে পারবে। আর হ্যাঁ, আজকে সমস্ত প্রোডাক্ট কিন্তু মাত্র 250 টাকার মধ্যে তোমরা মার্কেটে পেয়ে যাবে। Number 1, Jovees herbal anti blemish pigmentation face cream. মেছতা দূর করার জন্য এই অ্যান্টি pigmentation ক্রিমটি সবথেকে বিক্রিত একটি বেস্ট সেল বলতে পারো এই ক্রিমটি। জোভিস হার্বালস একটা আয়ুর্বেদিক ব্র্যান্ড, তোমরা সকলে জানো। সমস্ত কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি তোমাদের ফেস থেকে মেছতা কম করতে সাহায্য করবে। তার পাশাপাশি যদি ব্রণের দাগ থাকে, ডার্ক প্যাচেস থাকে, সেগুলো কম করবে। এটা এত ভালো কাজ করে, এটা হচ্ছে ভারতের অ্যান্টি pigmentation ক্রিমের লিস্টের মধ্যে এটাও কিন্তু পড়ে জোভিস হার্বাল। এর মধ্যে বাদামের ফ্রেগ্রেন্স আছে এবং বাদাম তেল দেওয়া হয়েছে এই প্রোডাক্টটিতে। যদি বলা যায় যে এই ক্রিমটির মেইন কাজ কি, প্রথমত এটা তোমাদের pigmentation কমাতে সাহায্য করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, স্কিন যদি তোমাদের আনইভেন হয়ে গেছে তোমাদের আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে, ফেসটাকে অনেক বেশি তোমাদের ইমপ্রুভ করতে হেল্প করবে। Number 2, Hershey day pigmentation cream moisturiser for face and body. মুখের মেছতা দূর করার পাশাপাশি তোমাদের শরীরে যদি কোনো ডার্ক প্যাচেস থাকে বা কোনো ডার্ক স্পটস থাকে, কোনো কারণে হয়ে গেছে, সেটাকে কমাতে সাহায্য করে এই ক্রিমটি। ভারতের অ্যান্টি pigmentation বেস্ট ক্রিমের মধ্যে এই ক্রিমটিকেও ধরা হয়। ব্রাইটেনিং এই ক্রিমটির মধ্যে হাইড্রোকুইনন এবং কোজিক অ্যাসিডের মতো সুরক্ষিত এখানে উপাদান ইনগ্রিডিয়েন্ট মিক্স করা হয়েছে। হার্সে ব্র্যান্ডের এই ক্রিমটির মধ্যে ভিটামিন বি ভরপুর মাত্রায় আছে, যেটা হচ্ছে তোমাদের pigmentation কমাতে সাহায্য করবে। এর মধ্যে সমস্ত প্রাকৃতিক উপাদান আছে, গ্লিসারিন আছে, তারপর হচ্ছে নিয়াসিনামাইড আছে, ল্যাভেন্ডার অয়েল আছে, এই ধরনের কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। Number 3, Bella Vita organic C glow anti pigmentation cream. মেছতা ছাড়াও যাদের ত্বক পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেই ধরনের ত্বকের মধ্যে খুব ভালো কাজ করে, তোমাদের ত্বককে পুনরাবৃত্তি করতে হেল্প করবে, পুনরুজ্জীবিত করবে। ভিটামিন সি এর গুণাগুণ এর মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় আছে, যার দরুন কি হবে, খুব অল্প সময়ে তোমাদের ফেস থেকে দাগ ছোপ কমাতে সাহায্য করবে। নন গ্রিসি এবং লাইট ওয়েট ফর্মুলা এই ক্রিমটি। Number 4, lactocalamine anti blemish cream. এই ক্রিমটার অনেক গুণাগুণ আছে, pigmentation তো কম করবেই, তার পাশাপাশি তোমাদের ফেসের মধ্যে যে সমস্ত সানট্যান পড়ে যায়, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে সানট্যান, তারপর যদি ফেসের মধ্যে তোমাদের বয়সের ছাপ পড়ে যায়, অ্যান্টি এজিংয়েরও কাজ করে এই প্রোডাক্টটি, যার ফলে ত্বক অনেক বেশি ইয়াঙ্গার এবং ইউথফুল দেখায়।
তারপর ব্রাইট
ব্রাইটেনিং এই ক্রিমটি ত্বকের ভেতরে গিয়ে ত্বকের কোষগুলোকে মেরামত করে, ত্বকের ভেতর থেকে আমাদের স্কিনটাকে অনেক বেশি ন্যাচারালি গ্লোয়িং করে তুলতে হেল্প করে।
Vitamin E, kojic acid আর সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি। তো তোমার ফেসে যদি মেছেতা ছাড়াও আরও অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা আছে মেছেতা মিলিয়ে, তাহলে তুমি কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারো। ভারতের অ্যান্টি pigmentation ক্রিমের মধ্যে এটা খুব বেস্ট মানা হয়। Number 5, Dermatouch kojic acid 2% cream. নিয়মিত এই ক্রিমটির ব্যবহারে তোমাদের মেছেতা দূর হবে, ত্বক অনেক বেশি হেলদি রেডিয়েন্স থাকবে এবং ন্যাচারালি গ্লোয়িং হয়ে উঠবে। ব্রাইটেনিং ইফেক্ট দেওয়ার এই ক্রিমটির মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট আছে, সক্রিয় উপাদান, এই সমস্ত কিছু আমাদের মুখের দাগছোপ কমাতে সাহায্য করে এবং আমাদের ত্বককে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে।
যদি
উপাদান সম্পর্কে বলি, এর মধ্যে কোজিক অ্যাসিড আছে, নিয়াসিনামাইড আছে আর আছে বাদাম তেল, যেগুলো সবগুলো মিলিয়ে দাগছোপ কমাতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনকে কিন্তু আমাদের রুক্ষ শুষ্ক হতে দেবে না। Number 6, Doctor Sheth kojic and kesar pigmentation correction cream. Doctor শেঠসের এই অ্যান্টি pigmentation ক্রিমটি তোমরা দৈনন্দিন জীবনে রেগুলার এটা ইউজ করতে পারবে। কোজিক অ্যাসিডে তৈরি এই ক্রিমটি তোমরা সকলেই জানো, যারা জানো তাদের জন্য বলছি, কোজিক অ্যাসিড হচ্ছে ত্বকের ভেতরে গিয়ে pigmentation এর মতো জেদি দাগ, ফেসের মধ্যে ব্রণের দাগ, এই সমস্ত কিছু খুব সহজেই তুলে ফেলতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে গ্লাইকলিক অ্যাসিড রয়েছে নিয়াসিনামাইড, যেগুলো আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে এবং ত্বকের মেলানিন প্রোডাকশনকে কমিয়ে দেয়, যার দরুন ত্বকের দাগ ছোপ কিন্তু খুবই হালকা হয়ে আসে। Number 7, Vencia anti pigmentation cream. অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ক্রিমটি মেছেতার মতো জেদি দাগ, ব্রণের দাগ, এই সমস্ত কিছু দূর করতে সাহায্য করবে। তার পাশাপাশি ত্বককে ভেতর থেকে ন্যাচারালি গ্লোয়িং করতে হেল্প করে। যাতে ত্বকের মধ্যে কোনো গ্লো নেই, কোনো উজ্জ্বলতা ভাব নেই, সেই সমস্ত আনইভেন ত্বককে তোমাদের ইভেন্টন করতে হেল্প করবে, অর্থাৎ তোমাদের স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করতে হেল্প করে। খুবই লাইট ওয়েট, নন ক্ষতিকারক রশ্মি থেকে যে সমস্ত আমাদের ফেসের মধ্যে প্রবলেমস দেখা দেয়, সানট্যান, সানবার্ন, সেই সমস্ত কিছু প্রবলেম দূর করতে হেল্প করে।
সূর্যের
যাদের ফেসের মধ্যে রেডনেস, ইরিটেশনের ভাব আছে, ব্লেমিশ আছে, সেই ধরনের সমস্যা দূর করতে হেল্প করে এই ক্রিমটি। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো, খুবই ভালো ক্রিম। এই প্রোডাক্টের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে green tea, liquorice, kojic acid. Number 8, Conscious Chemist pigmentation corrector light weight gel cream.
pigment
Conscious কেমিস্টের এই ক্রিমটির মধ্যে niacinamide, kojic acid and liquorice এখানে মিশিয়ে কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে, যার ফলে কি হবে, তোমাদের মুখের মধ্যে যে সমস্ত লোম ছিদ্র থাকে, লোমকূপ বলা হয়, পোর্স, সেগুলোকে ছোট করতে হেল্প করবে। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে স্কিনকে প্রোটেক্ট রাখবে, তার পাশাপাশি ত্বকের দাগছোপকে দূর করতে হেল্প করবে। সব ধরনের ত্বকের জন্য মানানসই এই ক্রিমটি তোমরা মুখে, তার সঙ্গে সঙ্গে ঘাড় অথবা হাতে যে সমস্ত কনুই আছে, যে সমস্ত ইম্পর্টেন্ট পার্ট যেখানে তোমাদের অনেক বেশি ডার্ক প্যাচেস আছে, সেই সমস্ত জায়গায় তোমরা ব্যবহার করতে পারো, লাইটেন আপ হয়ে যাবে। আজকে লিস্টে number 9, Kaya clinic pigmentation reducing complex moisturiser. Kaya ক্লিনিকের এই ক্রিমটি ত্বকের মধ্যে যে সমস্ত প্রবলেমস হয়ে থাকে সমস্ত প্রবলেমসের সমাধান কিন্তু এই একটা ক্রিম। তোমাদের মুখের মধ্যে pigmentation থেকে শুরু করে ব্রণের দাগ, রুক্ষতা, শুষ্কতা, ডিহাইড্রেট স্কিন, সমস্ত কিছু প্রবলেম দূর করতে হেল্প করবে তোমাদের এই একটি ক্রিম কায়া ক্লিনিক। দাগহীন উজ্জ্বল ত্বক পেতে, দ্রুত ফলাফল পেতে তোমরা কায়া ক্লিনিকের এই ক্রিমটি ব্যবহার করতে পারো। ফেসে যাদের ড্যামেজ হয়ে গেছে সেই ড্যামেজ হওয়া স্কিনকে কিন্তু রিপেয়ার করতে হেল্প করবে। স্কিনের মধ্যে ইচিনেস, তারপর হচ্ছে রেডনেস যে ভাব থাকে সেটাকে কমাতেও সাহায্য করবে।
আজকের লিস্টের সর্বশেষ নাম্বার 10-এ যে ক্রিমটি আছে সেটি হচ্ছে Muske by Pars Ayurvedic pigmentation papaya anti blemish cream. এই ক্রিমটি শুধুমাত্র যে pigmentation, মেছেতা, তারপর হচ্ছে ব্রণের দাগ দূর করতে পারবে সেটা না, তোমাদের ত্বকের মধ্যে যদি বয়সের ছাপ পড়ে গেছে, অ্যান্টি এজিংয়ের সমস্যা তোমাদের ফেসের মধ্যে দেখা দিচ্ছে, রিঙ্কলস, ফাইন লাইন্স, বলি রেখা, এই সমস্ত কিছু, সেই ধরনের প্রবলেম থেকে মুক্তি পেতেও কিন্তু হেল্প করে। ফেসের মধ্যে অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে নিয়ে আসে, ফেসের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে, এই ধরনের প্রবলেমগুলোকে ক্লিয়ার করবে, তোমাদের white heads, black heads clear করে দেবে। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। ত্বকের দাগছোপ দূর করে দিয়ে ত্বককে অনেক বেশি নরম তুলতুলে, নারিশ এবং ময়শ্চারাইজ করতে হেল্প করে। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি যাদের ফেসের মধ্যে ইরিটেশনের সমস্যা আছে বা স্কিনটা অনেক বেশি জ্বলনের প্রভাব আছে, সেই ধরনের ত্বকে যদি ব্যবহার করা যায় অনেকটা রিল্যাক্সিং ফিল করবে তোমরা। ত্বকের মধ্যে একটা ঠান্ডা প্রভাব এসে পড়ে। এর মধ্যে পাপায়া আছে, যার দরুন কী হবে, খুব সহজে দাগছোপ উঠে গিয়ে ত্বকে তোমাদের যে টেক্সচার থাকে সেটা কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়, তোমাদের টেক্সচারটা অনেক বেশি ব্রাইটেন হবে। এক কথায় তোমাদের ত্বককে ব্রাইটেন করতে হেল্প করবে। তো আমি আশা করছি আজকে যে 10টি আমি anti pigmentation cream শেয়ার করেছি, তোমাদের ত্বকের মধ্যে যদি এরকম মেচেদার সমস্যা আছে, ব্রণের সমস্যা আছে, রেডনেসের ভাব আছে ফেসের মধ্যে, এই সমস্ত কিছু প্রবলেম দূর করতে তোমরা আজকে দেওয়া যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারো। সব প্রোডাক্টসই কিন্তু মাত্র 250 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।